আমাদের এই থিমটা মূলত আবু সাইদের আদলে করা। আবু সাইদ যেভাবে বুক পেতে দাঁড়িয়েছিল সেভাবে একটা অ্যাস্ট্রোনট দিয়ে আমরা আবু সাইদের আদল তৈরি করেছি। সে মহাকাশের পথে যাত্রা, মহাকালের এক প্রতীক পথে। আর আবরার ফাহাদের কিছু আমরা এখানে উক্তি লিখেছি। এটা আমরা বুঝাইছি দেশকে আমরা অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছি, মহাকালের পথে উচ্চতায় আমাদের আবু সাইদ রয়েছে। আমাদের আবু সাইদ শুধু না, আমাদের এই স্বাধীন করার জন্য, স্বৈরতন্ত্র নির্মূল করার জন্য যারা যারা রয়েছে তাদের সবাইকে রিপ্রেজেন্ট করে আমরা এটা তৈরি করেছি। বাংলাদেশের পতাকা হাতে, আমাদের এই দেশের পতাকা হাতে সে মহাকালের পথে যাত্রা করেছে। আর আবরার ফাহাদের কিছু উক্তি দিয়েছি।
আমাদের এই আজকে এই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই অসাম্প্রদায়িক বাংলাদেশে সবাই যেন আমরা মিলেমিশে থাকতে পারি, আমরা যেন সবাই একসাথে বসবাস করতে পারি, সুন্দর একটা দেশ পেতে পারি যেখানে আমাদের সকলের সম অধিকার থাকবে, সবার মতামত থাকবে, সবার পরামর্শ যেন সবাই শোনে, এমন একটা সুন্দর এবং নতুন বাংলাদেশ দেখতে চাই।
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে এই থিম বের করেছি। এই জায়গাটা দিয়ে মানুষ যাবে এবং আমাদের রিপ্রেজেন্ট করা হবে আমাদের বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য। আমাদের আরও কয়েকটা নিদর্শন রয়েছে, আমরা সব কিছুর মধ্যে কোনো না কোনো কিছু ব্যক্ত করেছি, কোনো না কোনো কিছু বুঝিয়েছি। সব থেকে আলাদা আলাদা ইউনিক ইউনিক জিনিস রয়েছে সব কিছু।
সম্ভব কিনা আমি এখনো আর কি এইভাবে বলাটা ঠিক হবে না, তবে আমরা আশা করতে পারি, যে ভালো কিছুই হবে। তো তাদের এর জন্য তাদেরকে সময় দিতে হবে অবশ্যই। আমি আশা করব তারা যেন ভালো সময় পায় এবং তারা যেন নতুন বাংলাদেশ, আমরা যে বাংলাদেশটা স্বপ্ন দেখি সেই বাংলাদেশটা যেন আমরা পেতে পারি, সেই উদ্দেশ্যে যেন তারা সৎ এবং নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে যেন তারা আমাদের এই বাংলাদেশটা নতুন একটা বাংলাদেশ দিতে পারে, এই কামনাই আমার থাকবে তাদের প্রতি।
আর আমরা এখানে মূলত প্রথমত যে উদ্যোগটা নিয়েছিলাম হচ্ছে কি, আমরা সরকারি বিজ্ঞান কলেজ সংযুক্ত হাই স্কুলের 2019 ব্যাচ, এসএসসি 2019 ব্যাচ, আমরা কিছু স্টুডেন্ট মিলে, আমরা আমাদের কিছু ফ্রেন্ড মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। তো নেওয়ার পর আমাদের জুনিয়র, আমাদের সিনিয়র, আমাদের টিচার, তারপর এখানে বিভিন্ন কোচিং সেন্টার আছে, ওই সব কোচিং সেন্টারের টিচাররা সবাই আমাদেরকে হেল্প করেছেন এবং সবাই এখানে এসেছেন। আমাদের সবচেয়ে বড় চাওয়া ছিল যে সবাই যেন এখানে আসে, যাতে আমরা ইন্সপায়ার হই বা আমরা যেন কাজে সাহস পাই। প্রথমত আমরা প্রথম দিন শুরু করছিলাম, আমাদের প্রায় 50-60 জন, বেশি বেশি মানুষ ছিল না। প্রথমে যখন উদ্যোগ নেই তখন প্রায় 20-30 জন ছিল। তো এর পরবর্তীতে আমরা যখন প্রথম দিন কাজ শুরু করি 50-60 জনের মতো ছিল। আজকে প্রায় 150-200 স্টুডেন্টের মতো আমাদের সাথে হেল্প করছে। পাশাপাশি আমাদের গার্ডিয়ানরাও আমাদেরকে সহযোগিতা করেছে। তো আমরা এই কাজের পাশাপাশি আমরা এই কাজটা আমরা সফলভাবে ইনশাল্লাহ আমরা এখন পর্যন্ত সফল। আর আমরা সফলভাবে শেষ করার পরবর্তীতে আমরা এই এলাকার বা অত্র এলাকায় Farmgate এলাকাতে মানে কিভাবে এটা তো শেষ, এটা তো একটা কাজ, এর পরবর্তীতে আরো কিভাবে মেসেজটা দেওয়া যায় সর্বসাধারণের জন্য বা সকল প্রকার সকল শ্রেণীর মানুষের জন্য, আমরা সেই জিনিসটা আমরা চেষ্টা করতেছি।